আজকে আমাদের টপিক হচ্ছে ইউনিট টু এর Lesson one, যেখানে আমরা শিখব দুটো লেটার সাথে আরেকটি লেটার অর্থাৎ থ্রি লেটার্স ব্লেন্ডিং কীভাবে করে আমরা ওয়ার্ডটাকে পড়ব। প্রথমে আমাদের প্রত্যেক ইন্ডিভিজুয়াল সাউন্ডটাকে শিখে নিব, তারপর টু লেটার্সকে ব্লেন্ড করব এবং এরপর হচ্ছে থার্ড লেটারকে ব্লেন্ড করে আমরা ওয়ার্ড ক্রিয়েট করা শিখব। সো Lesson one start করা যাক। সো এই যে এখানে হচ্ছে আমাদের Lesson one unit two যে থ্রি লেটার্স ব্লেন্ডস। তো এই ব্লেন্ডটা আমরা কীভাবে করব? আমরা এর আগের যে ইউনিটে আমরা কিন্তু শিখেছি যে ইন্ডিভিজুয়াল অর্থাৎ একা একা সিঙ্গেল সাউন্ডটাকে আমরা কীভাবে সাউন্ড আউট করব। যেমন সি এর সাউন্ড হচ্ছে খ এবং লেটার এর সাউন্ড হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ড হচ্ছে অ্যা। সো খ, অ্যা, খ্যা। সেখানে আমরা ইউনিট ওয়ানে কিন্তু আমরা অলরেডি দুটো লেটারকে কীভাবে রিডিং পড়তে হয় শিখে ফেলেছি। এখন আমরা শিখব দুটো লেটারের সাথে আরেকটা থার্ড সাউন্ড মিলিয়ে কীভাবে আমরা একটা ওয়ার্ড ক্রিয়েট করতে পারি, সিভিসি ওয়ার্ড অর্থাৎ কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট। ঠিক আছে? সো প্র্যাকটিস করবে, তুমি একটা প্লেটও নিতে পারো বা একটা গাড়ি নিতে পারো, গাড়ি নিয়ে তুমি সুন্দর করে কিন্তু সেটাকে ব্লেন্ড করতে পারো। যেমন খ্যা, ফ্যা, খ্যাট, খ্যাট, ফ্যাট, ফ্যাট। তুমি যদি অনেক সময় পড়তে অসুবিধা হয় তাহলে তুমি সাউন্ড আউট করে নিতে পারো অ্যা, হ্যাঁ, অ্যা, হ্যাঁ, হ্যাট। তুমি আবার পড়তে পারো একবারে হ্যাঁ, হ্যাট। ফা, অ্যা, ফ্যা, একসাথে বলতে পারো ফ্যা, তারপর ফ্যা, আরেকটা সাউন্ড মিলিয়ে বললাম ফ্যাট। অ্যা, স্যা, অথবা একসাথে পড়তে পারো স্যা, স্যাট। এখন আমরা একটু কুইকলি পড়ার চেষ্টা করি। খ্যা, ক্যাট, ফ্যা, ফ্যাট, হ্যাঁ, হ্যাট, ফ্যা, ফ্যাট, স্যা, স্যাট। সো প্রত্যেকটা ওয়ার্ড যদি আমরা একটু খেয়াল করি তাহলে এটার বিগিনিং সাউন্ড হচ্ছে যে আমাদের প্রথম যে সাউন্ডটা সেটা কি খ, মিডল সাউন্ডটা অ্যা, অ্যান্ড ফাইনাল সাউন্ডটা কি ট। এখানেও একইভাবে বিগিনিং সাউন্ডটা কি অ্যা, অ্যা, ট। এখানে আমরা যদি খেয়াল করি beginning sound, middle sound uh and final sound ট। সো প্রত্যেকটা ওয়ার্ডের খেয়াল করবে যে আমাদের সবার শেষে কিন্তু কি আছে A T, at. Okay, at. তো আমরা তার আগে কি করছি, একটা সাউন্ড অ্যাড করছি খ, At, cat. F, at, fat. H, at, hat. P, at, pat. S, at, sat. Alright, so এটা ছিল আমাদের আজকে লেসন ওয়ানের ক্লাস। তো তোমরা নিজেরা কি করবে, ভয়েসগুলো রেকর্ড করবে, প্র্যাকটিস করবে অ্যান্ড then আবার শুনবে, ঠিক আছে? And of course please subscribe my channel, এবং যাতে করে তোমরা ভিডিওগুলো ভালো ভালো ভিডিও দেখতে পারো এবং অন্যদের সাথে শেয়ার করবে, যেন অন্যদেরও শেখার সুযোগ হয় এই প্ল্যাটফর্মের মাধ্যমে। সঠিক সাউন্ড দিয়ে সঠিক উচ্চারণের মাধ্যমে আমরা যেন বাংলার মতো করে ইংরেজিটা শিখতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, সি you next class. শুধু আমি এখানে যদি দেখাই, যেমন এখানে দেখি দেখাই যদি যেভাবে আমরা প্রথমে একটা সাউন্ড কি আছে, ওকে, অলরাইট, অ্যান্ড then আমরা আরেকটা সাথে অ্যাড করলাম অ্যাট, ঠিক আছে? তো আমি পরবর্তীতে কি করলাম, দুটোকে একসাথে অ্যাড করে দিলাম, অ্যাট, হ্যাট, অলরাইট। অথবা তাকে আমরা কি করলাম, একটু পুশ করে তার সাথে একসাথে অ্যাডজাস্ট করে দিলাম। ওকে, আসো আমাদের আমরা একসাথে ক্লোজ হয়ে ক্লোজ ফ্রেন্ড হয়ে থাকি, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ যে তারা ক্লোজ হয়ে গিয়েছে, খ্যাট, অ্যাট, খ্যাট। ঠিক একইভাবে যদি আমরা আরো দেখি, যেমন অ্যাট, তাহলে কি হলো, ফ্যাট। তারপরে আমাদের নিচেটা যদি আরেকটা দেখি, সাউন্ডটা কি, অ্যাট, হ্যাট, রাইট? এরপর আমরা যদি আবার দেখি কোন সাউন্ডটা, P and then at, pat, okay, pat. এরপরে যদি আমরা আরেকটা দেখি, uh, s, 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 which letter sounds S, S, and then T, at, S, at, sat, okay? So এভাবে কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু প্র্যাকটিস করলে আমাদের আর কোনো প্রবলেম হবে না রিডিং পড়া নিয়ে বা স্পেলিং লেখার ক্ষেত্রে। আমরা স্পেলিং সাউন্ডটা শুনেই কিন্তু আমরা সুন্দরভাবে স্পেলিং লিখতে পারবো, ঠিক আছে? Okay, so that's all for now and see you next class. Okay, and অবশ্যই তোমরা আগের লেসনগুলো আবার একটু রিভিশন দিয়ে নিবে, প্র্যাকটিস করে নিবে, তাহলে তোমাদের জন্য ইজি হবে শেখাটা। ওকে, আল্লাহ হাফিজ।